আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় গ্রেফতার ও পলাতক ১০ আসামির ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চেয়ে আদালতে আবেদন করেছে ডিবি পুলিশ। সোমবার dhaka মহানগর দায়রা জজ আদালতে এ আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান। শুনানি শেষে আদালত আসামি শিমুল ভুইয়া, সিলাস্তি রহমান, তানভীর ভুইয়া, আখতারুজ্জামান শাহিন, সিয়াম হোসেন, মুস্তাফিজুর রহমান, ফয়সাল আলা সাজি, চেলসি চেরি, তাজ মুহাম্মদ খান এবং জামাল হোসেনের ব্যাংক অ্যাকাউন্ট অনুসন্ধানের আদেশ দেন। বাংলাদেশি পর্যটকদের জন্য ভ্রমণ ফি কমালো ভুটান। দেশটি ভ্রমণে এখন থেকে প্রতিদিন বাংলাদেশিদের ১৫ মার্কিন ডলার ফি দিতে হবে, যা আগে ছিল $২০০। সোমবার ভুটানের পর্যটন বিভাগের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জানায়, ভুটান সরকারের পর্যটন বিভাগ জানিয়েছে, দেশটি বাংলাদেশি পর্যটকদের জন্য নীতি সংশোধন করেছে। নতুন নীতি অনুযায়ী বাংলাদেশি পর্যটকদের টেকসই উন্নয়ন ফি হিসেবে শুধুমাত্র ১৫ মার্কিন ডলার দিতে হবে। ১৫,০০০ বাংলাদেশি পর্যটক বার্ষিক ১৫ মার্কিন ডলার কম খরচে ভুটান ভ্রমণ করতে পারবেন। তারা তিন বোন উচ্চশিক্ষায় বিশ্ব কাঁপালেন, অথচ বাবা মায়ের তত্ত্বাবধানে বাড়িতে পড়াশোনা বা হোম স্কুলিংয়ে আস্থা রেখেছে দুবাইয়ের পরিবারটি। স্কুলে না গিয়ে বাড়িতেই হয়েছেন শিক্ষিত। শুধু তাই নয়, বিশ্বে উচ্চশিক্ষায় চূড়ান্ত সফলতা দেখিয়েছেন তারা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বাবা মায়ের তত্ত্বাবধানে বাড়িতে পড়াশোনা বা হোম স্কুলিংয়ে আস্থা রেখেছে দুবাইয়ের পরিবারটি। তাদের শিশুরা স্কুলে যায়নি, বাড়িতেই হয়েছেন শিক্ষিত। শুধু তাই নয়, বিশ্বে উচ্চশিক্ষায় চূড়ান্ত সফলতা দেখিয়েছেন তারা। বিশ্বে মর্যাদাশালী গ্লোবাল সিটিজেনশিপ অর্থাৎ বিশ্ব নাগরিকত্ব অ্যাওয়ার্ড, মার্কিন presidential award, Ivy League degree সহ মর্যাদাপূর্ণ পুরস্কার জিতেছেন দুবাই ভিত্তিক এ তিন থমাস বোন। তারা হয়েছে উচ্চশিক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জনকারী শিক্ষার্থী। তবে তারা কখনোই শ্রেণীকক্ষ এবং শিক্ষক সমেত ঐতিহ্যবাহী বা তথাকথিত স্কুলে পড়ালেখা করেননি। এর পরিবর্তে তারা তাদের বাবা মায়ের তত্ত্বাবধানে হোম স্কুলিংয়ের শিক্ষার্থী ছিলেন। বোনদের মধ্যে দ্বিতীয় ডরথি থমাস সম্প্রতি তার পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয় থেকে মর্যাদাপূর্ণ Richard J Estes global citizenship অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন।
পুরস্কারটি সাধারণত পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মাত্র স্নাতক শিক্ষার্থীকে দেয়া হয়, যার একাডেমিক শ্রেষ্ঠত্বের রেকর্ড রয়েছে, সেই সঙ্গে যিনি সামাজিকভাবে পরিবর্তনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং যার প্রতিভা এবং জ্ঞান ব্যবহার করে বিশ্ব বড় ধরনের পরিবর্তনের পথে এগোতে পারে। ডরথির অন্য দুই বোনও আইভি লিগের শিক্ষার্থী। তার বড় বোন Stephanie Daniele Arizona State University এবং লিবার্টি ইউনিভার্সিটি থেকে দুটি স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং লিডারশিপ ও ব্যবস্থাপনায় বিশেষ দক্ষতা অর্জন করেছেন। তাদের ছোট বোন ড্যারিয়ান বর্তমানে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের স্নাতক শেষ বর্ষের ছাত্রী। 2021 সালে তিনি একাডেমিক শ্রেষ্ঠত্বের জন্য মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড জিতেছেন। তাদের বাবা আশিস থমাস 37 বছর ধরে দুবাইয়ের বাসিন্দা। তিনি বলেন, এটি একটি ভিন্নধর্মী ও সচেতনতামূলক, সেই সঙ্গে কঠিন সিদ্ধান্ত ছিল। তার স্ত্রী রেখা সহ তিনি তাদের সন্তানদের ঐতিহ্যগত ও তথাকথিত স্কুলিং পদ্ধতি থেকে বের করে আনেন। Happy Rahman, Padma news.
দেশের বরেণ্য সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন দীর্ঘ 3.5 মাস সিঙ্গাপুরে একটি হাসপাতালে চিকিৎসা শেষে গত 31 মে তিনি দেশে ফিরেছেন। বর্তমানে আছেন নিজের বাসাতেই। সোমবার সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছেন সাবিনা ইয়াসমিনের মেয়ে সঙ্গীতশিল্পী ফাইরুজ ইয়াসমিন বাঁধন। বলেন, নিয়মিত চেক আপের জন্য সিঙ্গাপুরে যান। এরপর পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসকরা দাঁতের সমস্যা দেখতে পান। পরে 7 ফেব্রুয়ারি করা হয় একটি অস্ত্রোপচার। অস্ত্রোপচার শেষে রেডিওথেরাপি নিতে হয়। তবে রেডিওথেরাপির কারণে শরীরে পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। আগামী এক বছর তার আম্মুকে নির্দিষ্ট সময় পর পর সিঙ্গাপুরে যেতে হবে। পাশাপাশি চলতে হবে চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী। ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের দুর্দান্ত পারফরমেন্স করে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন বিরাট কোহলি। এছাড়াও 2023 সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হিসেবে নির্বাচিত হয়েছিলেন এ তারকা ব্যাটার। এবার আনুষ্ঠানিকভাবেই সেই পুরস্কার হাতে পেয়েছেন তিনি। গত জানুয়ারিতে বর্ষসেরা নির্বাচিত হন কোহলি, তবে এতদিন পুরস্কার হাতে পাননি তিনি। টি-20 বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন ভারতীয় এই ব্যাটার। সেখানেই তার হাতে বর্ষসেরার পুরস্কার হিসেবে একটি ট্রফি ও ক্যাপ তুলে দেওয়া হয়েছে। সোমবার তাকে দেওয়া পুরস্কারের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে আইসিসি। গত বছর 27 ওয়ানডের 24 ইনিংসের 6টি সেঞ্চুরি এবং 8টি হাফ সেঞ্চুরিতে 1377 রান করেছেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ 166 রানের ইনিংস খেলেন তিনি।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।